বাদামতলা কাঁচা বাজারের সামনে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা হয়েছে। সো একটি ডাম্পার ও একটি ট্রাক মুখোমুখি সংঘর্ষ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়েছে। মানুষের খুব বেশি ক্ষতি হয়নি, বাট ট্রাক ট্রাকের সমস্যা হয়েছে, মানে উল্টা দিক থেকে আসতেছিল ট্রাক, এখন মুখোমুখি সংঘর্ষ বাদামতলা কাঁচা বাজারের সামনে।
এই চালাচ্ছে হেলপারে। হুম, বাদামতলা বাজার, আপনারা দেখতে পাচ্ছেন বাদামতলা বাজার। এই চালাচ্ছে হেলপারে। হুম।
এই রাস্তাটা হেল্পারে চালায়।